হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভীষণ ভালো আছো। আর কাহিনীগুলির নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। ঘড়িতে বাজে এখন ঠিক ভোর 4:15। আমরা হোটেল থেকে বেরিয়ে পড়েছি। রাতেই কিন্তু সব ব্যাগপত্র গুছিয়ে রেখেছিলাম যাতে বেরোনোর সময়টা তাড়াহুড়ো না হয়। কলকাতা ছেড়ে বেরোতে কিন্তু একেবারেই ইচ্ছে করে না, ভীষণ কষ্ট হয়, কিন্তু কিছু করারও নেই, উপায় নেই, যেহেতু আমাদেরকে যেতেই হবে। তাই হোটেল চেক আউট করে দিয়ে আমরা গাড়িতে উঠে রওনা দিলাম। আজ আমরা কলকাতা ছেড়ে দিচ্ছি। বলে না, সব কিছুতেই কিন্তু ভগবানের ইচ্ছে লুকিয়ে থাকে। এই যে আমরা কলকাতা ছেড়ে বেরোচ্ছি, আমাদের কিন্তু ভীষণ কষ্ট হচ্ছে, কিন্তু তার সাথে সাথে মনের এক কোণে কিন্তু অনেকটা আনন্দও হচ্ছে। জানো তো কেন? কারণ আমাদের এখান থেকে বেরোনোর পর পরবর্তী গন্তব্য হচ্ছে puri jagannath dham, যার জন্য আমরা কিন্তু অনেক দিন ধরে অপেক্ষা করেছিলাম। দেখতে দেখতেই আমরা কিন্তু পৌঁছে গেছি হাওড়া স্টেশন। চোখে প্রচণ্ড ঘুম, কিন্তু মনের মধ্যে এতটাই আনন্দ হচ্ছে কি এখন আর ঘুমটুম কিছুই পাচ্ছে না। স্টেশনে পৌঁছে আমরা এবার অপেক্ষা করছি কখন আমাদের ট্রেন আসবে এবং আমরা ট্রেনে চেপে বসবো।
মামা, তুমি কোথায় যাচ্ছ বলো তো? জানো কোথায়? পুরী। পুরী। তুমি এক্সাইটেড? কতটা? অনেক। আর তুমি ওখানে গিয়ে কি করবে? খেলবো? কোথায়? সমুদ্রে। ওয়াও, আমরা যাচ্ছি সমুদ্রে। মুনিয়া ফার্স্ট টাইম যাচ্ছে সমুদ্রে, তাই না মামা?
আজ আমাদের আনন্দের কোনো সীমা নেই, কারণ আমাদের মেয়েকে প্রথমবার পুরীতে নিয়ে যাচ্ছি এবং সেখানে প্রথমবার ও সমুদ্রটাকে উপভোগ করবে, সেটা ভেবেই আমাদের ভীষণ ভীষণ মজা হচ্ছিল। আমাদের সাথে আমার বাবা মাও রয়েছেন, আর ওনারাও না ভীষণ খুশি নিজের নাতনিকে এতটা উপভোগ করতে দেখবে সেটা ভেবেই। আমার মনে হয় পৃথিবীর সমস্ত গ্র্যান্ড প্যারেন্টসের কাছে ওদের নাতি নাতনির খুশিটাই প্রধান খুশির খোরাক। যাকগে, জানো কি আজ আমাদের বাহনকে হতে চলেছে? হাওড়া থেকে পুরী আমাদেরকে নিয়ে যাবে বন্দে ভারত। আর এই বন্দে ভারতের অনেক ভিডিও, অনেক ফটো আমি দেখেছি, অনেকের কাছ থেকে অনেক শুনেছি যে খুব ভালো ট্রেন। তো আজকে আমার প্রথম অভিজ্ঞতা হবে এই বন্দে ভারতে করে হাওড়া থেকে পুরী যাওয়ার। হাওড়া থেকে পুরীর জন্য বন্দে ভারত রওনা হবে ঠিক 6:10-এ। তার জন্য কিন্তু আমরা একেবারেই প্রস্তুত। এখনও পর্যন্ত ট্রেন ঢোকেনি, তবে ঢুকবে ঢুকবে করছে।
বন্দে ভারত কিন্তু 21 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে এবং সেই জন্য যে যেখানেই ছিলাম 21 নম্বর প্ল্যাটফর্মে তড়িঘড়ি করে চলে এসেছি। আর মেয়ে বারবারই বলছে ট্রেন কেন ঢুকছে না, কারণ ওর এক্সাইটমেন্ট তো সবার থেকে বেশি। যেহেতু ফার্স্ট টাইম ট্রেন চড়বে সেই জন্য ওর এক্সাইটমেন্ট কিন্তু আমাদের থেকে অনেক গুণ বেশি। আর এই দেখো, কথা বলতে বলতে কু ঝিকঝিক করতে করতে কিন্তু ট্রেন আমাদের ঢুকে পড়েছে। আমাদের কামরা নাম্বার হচ্ছে C8। Husband যখন টিকিট কেটেছিল তখন কাটতে গিয়ে এমন একটা দ্বিধায় পড়ে গেছিলো যে কিছু সিট আছে পুরীর দিকে মুখ করে, আবার কিছু সিট আছে উল্টো দিকে মুখ করে। তো যদি উল্টো দিকে মুখ করে এতটা রাস্তা যেতে হয় সেটা তো খুবই একটা বেদনাদায়ক ব্যাপার। এত সুন্দর ভিউ আর তাও আবার উল্টো দিকে মুখ করে যাওয়া। তো সেই জন্য আগের দিন ভোরবেলায় গিয়ে বন্দে ভারত ছাড়ার 1 ঘন্টা আগে চেক করে নিয়ে তারপরে যেগুলো আমাদের সোজা টিকিট সেগুলোকে রেখে উল্টো টিকিটগুলো সমস্ত ক্যান্সেল করে তারপরে ফিরেছে। আমাদের টিকিট কাটার সময় এই উল্টো সোজার ব্যাপারটা কিন্তু একেবারেই বুঝতে পারছিলাম না। অনেক ইউটিউবে ভিডিও দেখেছি অনেকের, কিন্তু কিছুতেই কোনো লাভ হয়নি। সেই জন্য বাধ্য হয়ে দুটো সেটের টিকিট কাটতে হলো, আর আগের দিন গিয়ে একটা সেটের টিকিট ক্যান্সেল করতে হলো যেটা উল্টো। যাকে কথা বলতে বলতে ট্রেনে উঠে আমরা যে যার সিটে বসেও পড়েছি। ট্রেনটা কিন্তু ভেতর থেকে ভারী সুন্দর, আর ফিচারগুলো অনেকটা না ওই ফ্লাইটের মতন, সেই জন্য দেখতেও বেশ ভালো লাগছিল। আর আমরা ইকোনমি ক্লাসে টিকিট কেটেছি, আর সামনের দিকে এক্সিকিউটিভ ক্লাসও রয়েছে, ওখানকার সিটগুলো আরও বেশি সুন্দর। আর ওই এক্সিকিউটিভ ক্লাসে সিটের ভাড়া আরও অনেকটাই বেশি। তো যাকগে, আমরা বসে পড়েছি, আর মেয়ে তো এখানে সুপার এক্সাইটেড, কিন্তু ওর লেগেছে সর্দি। কালকে রাত থেকেই হালকা সর্দি সর্দি লেগে আছে, তো সেই জন্য ওর একটু অসুবিধা হচ্ছে, কিন্তু সেটা অবহেলা করে ও মেতে উঠেছে পুরী যাওয়ার জন্য। ট্রেনে চেপে বসতে না বসতেই আমাদেরকে দিয়ে দিয়েছে ছোট ছোট মিনারেল ওয়াটারের বটল, আর সঙ্গে আমি কিছু ড্রাই খাবার ক্যারি করছিলাম, যদি ইচ্ছা হয় কখনো তখন খাওয়ার জন্য, বা চাটা খেলে ওই কেক বিস্কুট এগুলো ক্যারি করছিলাম, তো ওগুলো হাতের কাছে রাখলাম। যথারীতি ট্রেন ছেড়ে দিয়েছে, আর মজাটাও কিন্তু একটু একটু করে বেড়েই চলেছে। ট্রেন তো চলছে ট্রেনের গতিতে। এবারে প্যান্ট্রি থেকে আমাদেরকে দিয়ে গেছে চা খাওয়ার সমস্ত সরঞ্জাম, যেমন ছোট একটা প্যাকেট মিল্ক, তার সাথে দিয়েছে চা পাতা, চিনি, ইউনিপ্যাকের একটা বিস্কুট, এগুলো সমস্ত কিন্তু ওনারা দিয়ে গেছেন। আমি মুনিয়াকে কোলে নিয়ে বসে আছি, তো সেই জন্য আমি চাটা তো বানাতে পারবো না, হাজব্যান্ডই চাটা বানিয়ে দেবে, আর আমরা কিন্তু চাটা ওই বাইরের দৃশ্যটা উপভোগ করতে করতে খাবো।
ট্রেনে উঠে জানলার ধারে বসে বাইরের দৃশ্য উপভোগ করতে করতে চা খাওয়ার মজাই কিন্তু আলাদা, কি ঠিক বললাম তো? মুনিয়ার পুরো ঘুমটাও যেহেতু হয়নি আর ওপর থেকে সর্দি লেগে রয়েছে, সেই জন্য ও একটু লোই ফিল করছিল। যাকগে আমরা দুজনেই ওকে বলছিলাম বারে বারেই যে একটু ঘুমিয়ে পড়ো, তুমি ঘুমিয়ে পড়লেই কিন্তু ট্রেন আমাদের পুরীতে পৌঁছে দেবে, ঘুম থেকে উঠেই দেখবে আমরা পুরী পৌঁছে গেছি। তো ওইদিকে দেখো বাবা মা বসেছে, আমরা একই লেনেই বসেছি। তো বাবা মা বসেছে, হাজব্যান্ড এখানে চা তৈরি করে দিচ্ছে সবাইকে। জানো তো, বিয়ের পরে পরেই বাবা মা বোন আমি আমার হাজব্যান্ড আমরা সবাই মিলে জগন্নাথ দেবের দর্শন করতে পুরীতে গিয়েছিলাম, ভীষণ মজা করেছিলাম। তারপরেও একবার গেছিলাম, তবে সেটা বন্ধুদের সাথে, বাট মুনিয়া হওয়ার পর আর যাওয়া হয়নি। এবারে প্রথমবার মুনিয়াকে নিয়ে যাচ্ছি, তার আলাদাই একটা অভিজ্ঞতা হবে। বাইরের দৃশ্যটা মন খুলে উপভোগ করতে করতেই আমাদের ট্রে টেবিলে চলে এসছে সকালবেলার ব্রেকফাস্ট। আর ব্রেকফাস্টে কী কী আছে চলো একবার দেখি। ব্রেকফাস্টে এখানে আলু রয়েছে, যেটা ওই ফ্রেঞ্চ ফ্রাইজের মতো করে করা, আর কড়াইশুঁটি রয়েছে সেটা বয়েলড, আর তার সাথে একটা ডিমের অমলেট রয়েছে। আর সঙ্গে রয়েছে দুটো করে bread, butter, jam, tomato ketchup, আর সঙ্গে একটু নুন আর গোলমরিচ। এইদিকে আমার হাজব্যান্ড বলছে দাঁড়াও আমি বানিয়ে দিচ্ছি, যেমন করে আমি অফিসে খাই অনেক সময় ব্রেড জ্যাম, তো সেইভাবেই আমি বানিয়ে দিচ্ছি। তো চলো আমরাও দেখি হাজব্যান্ড আমার কেমন করে ব্রেড জ্যামটা বানায়। আর হ্যাঁ, এই মাফিনটাও কিন্তু আমাদের ব্রেকফাস্টের সাথেই ছিল। তো চলো, হাজব্যান্ড তো বানিয়ে নিয়েছে, এইবারে দেখি খেতে কেমন লাগছে। দেখে বুঝতেই পারছো বোথ সাইডে দুটোর মাঝখানে রয়েছে বাটার আর মাঝখানে দুটোর মাঝখানে রয়েছে জ্যাম। খেতে কিন্তু ভীষণ ভালো লাগছিল। তোমরা একবার এরকমভাবে বানিয়ে খেয়ে দেখো। ব্রেকফাস্টটা করে নিচ্ছি, কিন্তু তার সাথে আবার একটু চা বা কফি না হলে ঠিক জমে না। আগে যেহেতু চা খেয়েছি, এখন আবার একটুখানি কফির অর্ডার করেছে। কিছুক্ষণ আগেই মুনিয়া ঘুমিয়ে পড়েছে, আর এবার এই ফাঁকে আমরা ব্রেকফাস্ট আর কফিটা খেয়ে নেব গল্প করতে করতে আর বাইরের দৃশ্য দেখতে দেখতে।
এইবারে ব্রেকফাস্ট আর কফি খেয়ে সবাই মিলে নাক ডেকে দিয়েছি এক ঘুম। একেবারে এক ঘুমেই কিন্তু আমরা প্রায় পৌঁছেই গেছি। তারপর ঘুম থেকে উঠে মেয়েকে একটুখানি এন্টারটেইন করছিলাম, তারপর ওকে একটু খাইয়েও দিয়েছি। চিড়ে দইটা সঙ্গে ক্যারি করছিলাম, ওকে সেটা খাইয়ে দিয়েছি, কারণ ট্রেনের খাবার ও কিছুই খায়নি। ওই একটুখানি বয়েলড যে পিসগুলো ছিল সেগুলো কয়েকটা খেয়েছে, আর কিছুই খায়নি। এই ট্রেনে প্রত্যেকটা কামরার ভেতরে একটা করে বড় স্ক্রিন রয়েছে, সেখানে দেখায় ট্রেনটা কতদূর পৌঁছেছে, কোন স্টেশনে আছে বা কতদূর বাকি। এই করতে করতে আমরা কিন্তু প্রায় পৌঁছেই গেছি। তো এই দেখো আমরা পুরী স্টেশনে কিন্তু পৌঁছে গেছি, ট্রেনও দাঁড়িয়ে পড়েছে। তো চলো এবার আমাদের নামার পালা। প্রায় 12টা 20 থেকে 12:30টার মধ্যে ট্রেন কিন্তু পৌঁছে দিয়েছে পুরী। এবারে আমরা সমস্ত ব্যাগপত্র নিয়ে নেমে পড়েছি। আর এখানে দেখো বন্দে ভারতকে ঘিরে কত লোকের ভিড়, সবাই এখানে ফটো তুলছে, ভিডিও করছে। তো তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছি। তো বেরিয়ে এবার স্টেশনের থেকে বেরোবো, তো ওই দিকেই হাঁটছি আর কি। ওই যেরকম সি বিচ এরিয়াতে হয় আর কি, নাতিশীতোষ্ণ, না গরম না ঠান্ডা, ঠিক ওরকমটাই ছিল, বরং গরমটা একটু বেশিই লাগছিল। যাকগে এবার আমরা পুরী স্টেশনের দিকে এলাম। স্টেশন থেকে এবার আমরা বেরোবো। স্টেশন থেকে বেরিয়েই আমরা একটা অটো নিয়ে নিয়েছি এবং এই অটো করেই আমরা যে হোটেল বুক করে রেখেছিলাম সেখানে চলে যাব। দেখতে দেখতে আমরা স্বর্গদ্বারে পৌঁছেও গেছি। স্বর্গদ্বারের এই রাস্তা ধরে আমরা চলে যাব মেরিন ড্রাইভের দিকে। ওখানেই আমাদের হোটেলটা বুক করা রয়েছে। বাঁদিকে সমুদ্র, কি ভালো লাগছিল এই রাস্তাটা ধরে যেতে।
এরই মধ্যে।
আমরা পৌঁছে গেলাম হোটেলে। হোটেলের রিসেপশনে একটুখানি বসে আছি আর হাজব্যান্ড যত ফর্মালিটিস আছে সেগুলো করে নিচ্ছে। কোন হোটেলে ছিলাম বা হোটেলটা কীরকম, রুমগুলোই বা কীরকম, পরে তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। আর এই দেখো আমাদের হোটেলের ব্যালকনি থেকে ঠিক এইরকম একটা ভিউ রয়েছে। আর এক কাপ চা নিয়ে বসলে সমুদ্রের আওয়াজ শুনতে শুনতে সময় কিন্তু দারুণভাবে কেটে যাবে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে খুব শীঘ্রই পরবর্তী ভিডিওতে। পুরীর আরও vlog তোমাদের সাথে শেয়ার করব, আর দেখতে থেকো। যদি একটুও ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করে দিও। দেখা হচ্ছে খুব শীঘ্রই। ভালো থেকো, সুস্থ থেকো।